আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য, যে বিষয়টা আমাদের জানা অতি জরুরি। অনেকেরই মনে এই বিষয়টা আমাদের প্রশ্ন জাগে। যারা যারা আলহামদুলিল্লাহ জানেন তারা তো জানেনই, আর যারা যারা জানেন না তারা আজকে আমাদের এই ভিডিও ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ জেনে নেবেন যে মহান আল্লাহ তাআলা, আজকে আমাদের আলোচনার বিষয়টা হলো যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন পাঠালেন। বলেন তো প্রিয় ভাইয়েরা, মানুষ যখন কোনো কাজ দুনিয়াতে করে বা যখন কোনো ব্যবসায়িক কোনো ব্যবসা করে, তখন কিন্তু সবারই একটা উদ্দেশ্য থাকে যে ব্যবসায়িক যখন এক ব্যবসা করে তখন তার উদ্দেশ্য কিন্তু থাকে যে এই ব্যবসা থেকে সে লাভ করবে, লাভ করে সে ভালো কিছু রিজিকটা এখান থেকে উপার্জন করবে। ব্যবসা কিন্তু কেউ লসের জন্য করে না, সবাই ব্যবসা করলে লাভের জন্যই কিন্তু ব্যবসা করবে প্রিয় ভাইয়েরা। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠালেন কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে, কেননা উদ্দেশ্যবিহীন জীবন কিন্তু কখনো সফল করা সম্ভব না। যদি আপনার জীবনের সামনে এগিয়ে যাওয়ার কোনো লক্ষ্য না থাকে, স্বপ্ন না থাকে, উদ্দেশ্য না থাকে, আপনি কিন্তু কখনোই এই দুনিয়াতে সফল হতে পারবেন না, কোনো কাজ করতে পারবেন না। আর বর্তমানে যেটা হলো সেটা হচ্ছে দুনিয়াতে সফলতা বলতে কোনো সফলতা নেই। আমাদের একমাত্র সফলতা হচ্ছে জান্নাত লাভ করা। তো প্রিয় ভাইরা, আমরা মূল আলোচনার দিকে যাব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কেন দুনিয়াতে পাঠালেন। আল্লাহ তাআলা আমাদের কোরআনের ভিতরেই সর্বপ্রথম জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছেন একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আমার প্রিয় মুসলমান ভাইরা, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে কত সুন্দর করে, চমৎকার সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়াতে আমার ইবাদত বন্দেগী করার জন্য পাঠালাম, অন্য কোনো উদ্দেশ্যে নয়, অন্য কোনো কারণে নয়। আমার দাসত্ব, আমার ইবাদত বন্দেগী, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ এবং জিন জাতিকে পাঠালাম। আমার প্রিয় ভাইরা, তাহলে আমাদের মূল উদ্দেশ্যটা কি আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে শুধুমাত্র কেবলমাত্র তার ইবাদত বন্দেগী, তার উদ্দেশ্য, তার দাসত্ব, তার গোলামি করার জন্যই কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালেন। কিন্তু প্রিয় ভাইরা, আমরা মুসলমান দুনিয়াতে এসে কি করতেছি? আমরা নামাজের টাইমে নামাজ পড়তে পারি না সঠিকভাবে, ওক্তের টাইমে নামাজ ওক্তে আমরা আদায় করতে পারি না। এখনো এমনও মুসলমান আছে যারা আমরা এখনো হচ্ছে যে নামাজটা কেমন করে আদায় করা লাগবে, নামাজের রুকুতে কোন তাসবিহ পড়া লাগে, সেজদায় কোন তাসবিহ পড়া লাগে, তারপর হচ্ছে বৈঠকে যে আত্তাহিয়াতু কোন জায়গায় পড়তে হবে, বা হচ্ছে দরুদ শরীফ দোয়া মাসুরা প্রথম বৈঠকে আর দ্বিতীয় বৈঠকে পড়া লাগে, অনেক মুসলমানই কিন্তু এখন আমরা জানি না। এটা আপনার মানে অবাক লাগতে পারে যে এটা আবার কেউ জানে না। অনেক মুসলমান আছে প্রিয় ভাইরা, খুঁজলে পরে অনেকেরই পাওয়া যাবে যারা এই বিষয়গুলো বোঝে না। তো প্রিয় ভাইরা, ভিডিও বেশি লম্বা করব না, সংক্ষেপে আপনাদেরকে শুধুমাত্র জানালাম, মেসেজটা দিয়ে দিলাম যে আল্লাহ তাআলা শুধুমাত্র আমাদেরকে দুনিয়াতে তার ইবাদত বন্দেগী করার জন্যই পাঠাইছেন। তো প্রিয় ভাইরা, আজকে থেকে আমরা ইবাদতটাকে বেশি গুরুত্ব দেব, যেহেতু উদ্দেশ্য আল্লাহ তাআলার ইবাদত করা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তার ইবাদত বন্দেগীগুলো সঠিকভাবে করার তৌফিক দান করুক। আমিন।